হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। দেখো আজকে এখন বাজে দশটা, আর পূজা ঘুমাচ্ছে। দেখো নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাচ্ছে। আর ও কিছুক্ষণ পরে আবার উঠে বসবে লাইভে যাওয়ার জন্য। আর আমি তো সারাদিন কাজে ছিলাম, ঘরে ছিলাম না, ঠিক আছে, বাইরে ছিলাম। এসছি আটটা সাড়ে আটটার দিকে। অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয়নি, সেই জন্য আজকের একটু তোমাদের সঙ্গে বক্তব্য মারতে এলাম, ঠিক আছে। তো সবাই একটু সাপোর্ট করো আমাদের, আমার একটা নতুন চ্যানেল। তো আমি জানি আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, ঠিক আছে, তো সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর কি বলবো জানি না, ঠিক আছে। সারাদিন বাইরে থাকি, আর সন্ধ্যেবেলায় এলে আর সেরকম সেরকম একটা বলার মতন পজিশান থাকে না, সারাদিন খুব কষ্ট হয়। আর আমি প্রচণ্ড কষ্ট করি, সকাল রাত তিনটের সময় বেরিয়ে যাই, ড্রাইভিং করি, ঠিক আছে। কাজ বলতে এটাই আমার। তার মাঝে যতটুকু টাইম পাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পূজা এখন কেমন করে ঘুমাচ্ছে দেখো তোমরা। ও আমার ওরা আজের একটু রেগে আছে, ঠিক আছে।
মোটেও না।
আমাদের অপূর্ব, অপু এদিকে দেখ, ভালো আছে? তো আমাদের অপূর্ব এখন ঘুমায়নি, ঠিক আছে। ও ঘুমানোর জন্য এই বাবু শুয়ে আছে, মায়ের কাছে শোবে, সেই জন্য। তাই সে একজন আর ঘুমানোর কথা, আরেকজন ঘুমাচ্ছে। এর ঘুম পাড়াতে এসে ঘুমিয়ে পড়েছে। তোমরা এবার ভাবো কার ঘুমানোর কথা আর কে ঘুমাচ্ছে, তাই তো? হুম, চোখ বন্ধ করে বাবু দেখি।
হুম। ঠান্ডা কেমন?
প্রচন্ড ঠান্ডা পড়েছে বাইরে, ঠিক আছে। আর এতটা ঠান্ডা পড়েছে, আমার তো ঠান্ডা লেগেই গেছে। তো এতটা ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে সারাদিন, প্রচন্ড কষ্ট হয়েছে।
অপু ইচ্ছা করে কাশছে। খা খা।
এক কচি বাবা এই ইচ্ছা করে করে কাশছে, তাই তো?
না।
আর এই একজন একদম ফিল্টার, ঘুমলে ঘুম, এত ঘুম এসে গেছে, পুরো ফিল্টার হয়ে গেছে, ফ্ল্যাট।
নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাবে। আমি আমিও নাক ডাকাই যখন প্রচুর কষ্ট হয়, রাত্রে যখন শুয়ে থাকি ঘুমিয়ে পড়ি তখন প্রচণ্ড নাক ডাকে এ বলে, আমি জানি না। একদিন দেখি না ভিডিও করে রেখে দিয়েছে আমাকে দেখার জন্য, যে আমি বিশ্বাস করি না সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।
বাবা।